2024-এ একদম আপডেট গাড়ি এসেছে ডুকাটি। দেন কত বড় সাইজ, কোয়ালিটিটা অনেক ভালো। এগুলো আপনি ঘরে বাইরে সবই চালাতে পারবেন। অরিজিনাল রাবারের চাকা, চাকা আপনি এলইডি লাইট আছে। আবার দেন কত সুন্দর লুক, একদম অস্থির একটা লুক। দুই চাকা আপনি এলইডি চাকা হবে। আর এটা আপনি একদম রিয়েল, একদম ডুকাটি, একদম মানে বাঘের বাচ্চা, চিতাবাঘের বাচ্চা মনে গাড়ির কালারটা। কোয়ালিটি অনেক ভালো। এটা আপনি লেদারের সিট, ডোকো পেন কালার। এটা আপনি ঘরে বাইরে সব দিয়ে চালাতে পারবেন। এটা কিন্তু আপনি বাচ্চা চালাবে, বাচ্চার বাপও চালাবে। 180 কেজি ওয়েটে চলে। আর এটা আপনার হাইড্রোলিক স্প্রিং দেওয়া আছে। দেখেন গাড়ির লুকটা দেখেন, একদম অস্থির একটা লুক। আর এটা তো আরেকটা সুবিধা হচ্ছে ডাবল মোটর, দুই চাকায় ডাবল মোটর, একসাথে দুই বাচ্চা অনায়াসে বসতে পারবে। দেখেন আমি একটু চালাই দেখেন, এটা আপনি ফ্রন্টে দিলে ফ্রন্টে যাবে। এই দেখেন কতটুকু স্পিড নিয়ে চলে। আবার যখন ব্যাকে দিব তখন ব্যাকে চলে আসবে। অস্থির একটা কালার, কোয়ালিটিটা ভাই অনেক বেস্ট। দেখছেন স্পিডটা, আমাকে নিয়ে কত স্পিডে চলবে দেখছেন, অনেক হেভি ক্যাটাগরি। এটা একসাথে আপনি দুই বাচ্চা বসতে হবে। গাড়ির কোয়ালিটিটা অনেক ভালো। বাচ্চা পুরোপুরি শিখে গেলে চাইলে আপনি সাপোর্টিং জায়গা খুলে দিবেন, তখন আপনি এটা আপনার ঘরের বাইরে সব দিয়ে চালাতে পারবেন। একদম অস্থির একটা ডুকাটির 2024-এর আপডেট কালেকশন, যেটা আমার একদম দোকানের মাথা পর্যন্ত নিয়ে নিচ্ছে। অনেক হেভি ক্যাটাগরি, দুই চাকায় রাবারের, আবার আপনার স্প্রিং দেওয়া আছে, হাইড্রোলিক স্প্রিং দেওয়া আছে। এটা একদম একটানা দু চালানো সর্বনিম্ন চলবে আপনার 4 থেকে 4.5 ঘন্টা সর্বনিম্ন। আর আপনি ছেড়ে দিয়ে চালালে 5 থেকে 5.5 ঘন্টা চলবে। এখানে আবার আপনার ব্লুটুথ আছে, পেনড্রাইভ আছে। কোয়ালিটি একদম মানে এক জায়গায় বলার মতো। কালার হবে তিনটা, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 55,000 টাকা, সেটা নিচ্ছি না কুরবানিতে পুরো একদম ডিসকাউন্ট প্রাইস। ক্লাসিকটা কিন্তু একদম পাইকারি দিচ্ছি মাত্র 41,500 টাকা। অনলি 41,500 টাকা আপনি এত বড় বাইক পেয়ে যাবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ক্লাসিক টয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার জন্য আপনি স্পেশাল একটা হেলমেট ফ্রি পাবেন আর নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আসসালামু।